হ্যালো ফ্রেন্ডস আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আশা করি আপনার সবাই ভালো আছেন আজ আপনাদের জন্য থাকছে কুমিল্লার বিখ্যাত স্পঞ্জ মিষ্টি তো স্পঞ্জ মিষ্টি তৈরি করতে কি কি উপকরণ লাগে চলুন আমরা উপকরণগুলো দেখে নিই আমি এখানে ছানা নিয়েছি এক লিটার দুধের এক লিটার দুধের ছানা নিয়েছি আর আমার ছানার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে আপনারা সেটি ফলো করলে পারফেক্ট স্থানা তৈরি করতে পারবেন হাফ টি স্পুন চিনি নিয়েছি হাফ টি স্পুন ময়দা নিয়েছি শিরা তৈরি করার জন্য এক কাপ চিনি নিয়েছি দুটি এলাচ নিয়েছি এক কাপ চিনিতে চার কাপ পানি দিয়ে শিরা তৈরি করতে হবে তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপ দেখে এবার আমরা চিনি এবং ময়দাটাকে ভালো করে ছানার সাথে এভাবে মিশিয়ে নিতে হবে এভাবে ভালো করে ডলতে হবে নাহলে মিষ্টি ফেটে যাবে ছানাটা আগে ভালো করে মেখে নিতে হবে আর আপনারা ছোটো বল বানিয়ে দেখবেন হয় কি না যদি একেবারে মসিন হয় তাহলে মনে করবেন যে হয়ে গেছে আর যদি বলটা ফেটে যায় তাহলে আর একটু ভালো করে মথে নিবে দেখুন আমারটা হয়ে গেছে এখন আমি মিষ্টি বানিয়ে নিব এভাবে বল বল করে ভালো করে বানিয়ে নিবে মিষ্টি বানিয়ে নিয়েছি এখন আমরা শিরা তৈরি করতে নিয়ে যাব আমরা এক কাপ চিনিতে চার কাপ পানি দিয়ে শিরা তৈরি করবো এখন আমরা পানির মধ্যে চিনিটুকু দিয়ে দিব এভাবে আমরা চিনিটাকে পানির সাথে পানির মধ্যে বল গাছতে শুরু করে দিয়েছে তো শিরা তৈরি হয়ে গেছে এখন আমরা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট জাল দিয়ে চুলা গাছটা মিডিয়াম করে রাখবো ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য রসগোল্লা তৈরির একটা টিপস আছে রসগোল্লাটা বিশ মিনিট পর এক ঠান্ডা পানির মধ্যে দিয়ে যখন দেখবেন ডুবে যাবে তখন মনে করবেন যে আপনার মিষ্টিটা হয়ে গেছে আর যদি মনে করেন যে ডুবে যায়নি বেশে আছে পানির উপরে তখন আরো কিছুক্ষণ চুলার মধ্যে জাল দিতে হবে দেখুন আমাদের মিষ্টিগুলো হয়ে আসছে তৈরি হয়ে গেছে কুমিল্লার বিখ্যাত স্পঞ্জ মিষ্টি দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে অনেক মজা হয়েছে তো আমার রেসিপিটি ফলো করলে আপনারা বাসায় বানাতে পারবেন খুব ইজিতে এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আরও সময় সহ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খুব ফেস